আমার আব্বা এসব অঞ্চলে প্রতিটা গ্রামে অলিতে গলিতে ঘুরেছে, ঠিক কিনা?
গ্রামে অলিতে
আজকে 22টা বছর হয়ে গেল ওই মানুষটা এখন কোনো স্টেজে কথা বলেন না।
22টা বছর হয়ে গেল, এখন কোনো স্টেজে কথা আপনারা
আপনারা চেনেন অনেকেই, চেনেন না?
চেনেন অনেকে, চেনেন সবাই তো।
সবাই তো চেনার কথা। এবং এখানেও এই গ্রামগুলোতেই আমার আব্বা একটা টেবিল একটা চেয়ার লাগিয়ে একটা মাইক দিয়ে দিলেই ওয়াজ করতো, ঠিক কিনা?
এই গ্রাম মাইক দিয়ে দিলে ওয়াজ করতো, সেই সময় ওয়াজগুলো তাসির ছিল।
সেই সময় ওয়াজগুলো তাসির ছিল। ওখান এখন মাহফিলে কণ্ঠ বাজে, কত বক্তার সুর আসে, কিন্তু আব্বার সুরটা আর শোনা যায় না, আর কোনোদিন শোনা যাবেও না।
এখন আব্বার সুরটা আর শোনা যায়
হয়তো উনি বেঁচে থাকলে আনন্দ পাইতেন যে যেই জায়গাটা আব্বা বলতেন যে আমি যে ময়দানটা করে যাচ্ছি এই ময়দানে কবির খালি বলবে আমি মাস্টার আব্দুস সামাদের সন্তান, কিন্তু উনি সেই পর্যন্ত থাকতে পারেননি।
হয়তো থাকলে আনন্দ যে জায়গা করে যাচ্ছি মাস্টার আব্দুল সামাদের সন্তান,
আমি এতদূর আসার পিছনে আমি মনে করি আমার আব্বার দোয়াটাই কবুল হয়েছে আল্লাহর কাছে।
আমি এতদূর আসার আব্বার দোয়াটাই
আমার মাও তাহাজ্জুদ পড়ে দোয়া করেন আমার জন্যে, কিন্তু আমার মন বলে আমার আব্বা যখন হয়তো মৃত্যুর সময় ছটফট করছিলেন,
তাহাজ্জুদ করে দোয়া মন বল, আমার আব্বা মৃত্যুর সময় ছটফট করছিলেন,
রক্তাক্ত দেহ মোবারকটা লাশ হয়ে যাওয়াটা নিয়েছি, ওই সময় হয়তো বলেছিলেন, আল্লাহ যেই মাঠটা আমি আবাদ করতাম ওই মাঠে তুমি আমার সন্তানকে এনে দিও।
লাশ হয়ে যাওয়া, ওই সময় হয়তো আবাদ করতাম ওই মাঠে তুমি আমার সন্তানকে এনে দাও।
হয়তো সেই দোয়ার বরকত, কত সমালোচনা, কত মানুষের গীবত, কত মানুষের আলোচনা শুনতে হয়, নাটক করে, হাসি তামাশা করে, উপহাস করে, ইত্যাদি ইত্যাদি, যে যেভাবেই বলে।
সেই কত সমাজ কি হয়,
তারপরেও আল্লাহ এই চেয়ারে বসিয়েছেন।
আল্লাহ
গোটা বাংলাদেশের এমন কোনো জেলা নাই, এমনকি দেশের গণ্ডির বাইরেও 6টা রাষ্ট্রে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
দান করেছেন।
এটা আমার বাবার দোয়া, এটা আমি মনে করি আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা।
এটা
সুতরাং কোরআনের পথে থাকলে ইজ্জত বাড়িয়ে দেন কে?
পথে থাকলে বাড়িয়ে দেন,
ইজ্জত বাড়িয়ে দিবেন আল্লাহ। বাইরে যেয়ে কথা বলি, আমার শায়েখ আহমদুল্লাহ মুহতারাম হাফিজাহুল্লাহ, উনি আমার ব্যাপারে কমেন্ট করেছেন যে kabir bin samad একটা জীবন্ত প্রতিভার নাম, এই মানুষটাকে গুরুত্ব দেওয়া দরকার, এই মানুষটাকে এগিয়ে নেওয়া দরকার, এই মানুষটা পরিশ্রমী, আমি তাকে যা ভেবেছিলাম সে সেরকম না, বরং বড্ড ভালো লাগে, এই মানুষটা অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছে।
উনি আমার ব্যাপারে একটা জীবন্ত এই মানুষটাকে যা ভেবেছি অনেক কষ্ট।
আল্লামা মামুনুল হক সাহেব আমাকে নিয়ে মন্তব্য করেছেন যে আমি অবাক হয়েছি, এই একটা ছেলে কি করে এত বড় একটা মাহফিলের আঞ্জাম দিল, এই মানুষটাকে কদর করা দরকার, এই মানুষটাকে এগিয়ে নেওয়া দরকার।
সাহেব
অথচ দেখি আমাদের ভাইয়েরা অনেকেই আমাকে নিয়ে ভালোই চুলকায়।
আমাকে নিয়ে
আমি বলি যারা চুলকায় তাদের জন্যও দোয়া, যারা চুলকায় না তাদের জন্যও দোয়া, যারা আমাদের জন্য আমাদের খারাপ চায় তাদের জন্য ডবল দোয়া, যারা ভালো চায় তাদের জন্য সিঙ্গেল দোয়া।
ভালো চাই তাদের জন্য সিঙ্গেল।
ঠিক না ভাই? ঠিক। আমাদের প্রতিষ্ঠান করেছি ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, জানেন মনে হয় আপনারা, জানেন কি না? এই প্রতিষ্ঠানে আমাদের প্রথম টার্গেট ছিল 50 জন ছাত্র, পরবর্তী টার্গেট ছিল 100 জন, এরপরে টার্গেট করলাম 120 জন, আজকে কমপ্লিট হয়ে গেল 120 জন।
টার্গেট ছিল
এখনও তো ভর্তির সময় সব বাকি, পুরো জানুয়ারি ধরে ভর্তি হবে। না পেরে আমি বললাম শ্রেণীকক্ষ বাড়ান, কারণ যেভাবে ভর্তি হচ্ছে তাতে আমাদের আরও বাড়বে। কারণ কি? কারণ হলো আমাদের বাইরে কিছু প্রতিষ্ঠান আছে, তারা বলে বেড়াচ্ছে যে ওই প্রতিষ্ঠানে দিচ্ছেন লাভ নাই, ওখান থেকে পরে কিন্তু এখানে আনতে হবে, আর ওখানে যা পড়াবে আমরাও তাই চালু করতেছি, মানে আমরা বলার আগে ওরা আমাদের প্রতিষ্ঠানে প্রচার করে দিয়েছে।
বাইরে বলার আগে ওরা আমাদের
তাহলে ওদের আরো উল্টো টাকা দেওয়ার দরকার না?
ওদের আরো
আমরা কোনো অভিভাবকের কাছে যেয়ে বলতে পারিনি যে ভাই আপনার ছেলেটা দেন, বলেছি ভাই?
ভাই আপনার
কোনো অভিভাবকের কাছে যে ওরা যেই বলছে আপনার ছেলে যেন ওকে দিয়েন না, তো এই বইলেতে আরো পাগল খেপাই দিয়েছে।
আপনার
তো এই জন্যই আমাদের যারা অপপ্রচার করে ওরা দুইটা উপকার করে।
আরো পাগল
কয়টা উপকার করে?
উপকার করে।
একটা হলো আমাদের বিনা টাকায় প্রচার করে দেয়, আর একটা হলো যারা আমাদের জানে না তাদেরকে জানাই দেয়।
আমাদের জানে না তাদের।
আল্লাহ তাদের এই জানানোর তৌফিক দান করুন, বলেন আমিন। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। কোনো বাইনা করে কাঁদলে আমি তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে। আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই, আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যাই। তোমার স্মৃতি শুধু মনে পড়ে বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। তুমি তো ছিলে বাবা বটেরি ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তুমি তো ছিলে বাবা বটেরি ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া। তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অপায়া। আজ তুমি দূরে দূর বহু দূরে, আজ তুমি দূরে দূর বহু দূরে, কেমন আছো তা জানি না বাবা।
কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা। বাবা গো, বাবা, বাবা গো, ও বাবা। সম্মানিত ভাইয়েরা, এবার কাবায় যাওয়ার পরে আমার দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে গিয়েছিলাম। আমার দুই সন্তানকে বললাম, আমার বাবা নাই, কাবার মালিককে বলেছি আমার বাবার কবরটা যেন ক্ষমা করে দেয়, আমার বাবাকে যেন মাফ করে দেয়। আমি যেদিন থাকবো না, তোমরা এই কাবায় এসো, এসে কাবার মালিককে বললো যে আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে ক্ষমা করে দাও, আমাদের বাবাকে ক্ষমা করে দাও।